সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি এক কৃষক ভাইয়ের সাথে আলোচনা করব। তো বৃষ্টিতে কিন্তু বেহাল দশা কিন্তু হয়ে গেছে, দুই দিন টানা বৃষ্টি, এই বৃষ্টিতে ভাইদের শাক কিন্তু নষ্ট হয়ে যায় প্রায় শেষের দিকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি শাক উঠাইলেন?
এই তো লাল শাক, পাট শাক।
লাল শাক, পাট শাক এক জায়গায় লাগাইছিলেন নাকি? মানে এক খেতে লাগাইছেন?
এক জায়গায় না, না, আলাদা আলাদা।
আলাদা লাগাইছেন। এই যে দুই দিন বৃষ্টি হলো, দুই দিন বৃষ্টিতে আপনার ফসল ক্ষতি হয়েছে কিরকম?
অনেক ক্ষতি হয়েছে, অনেক।
অনেক ক্ষতি হয়েছে না? কি কি চাষ করছিলেন আপনি?
এই তো পুঁই শাক, লাল শাক, পাট শাক।
ওই এই যে পাশে পুঁইশাক আপনার? এই যে পুঁইশাকটা আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, পুঁইশাক বেশি ক্ষতি হয় বৃষ্টিতে নাকি লাল শাক ক্ষতি হয়?
লাল শাক ক্ষতি হয় বেশি।
লাল শাক ক্ষতি হয় না? এই যে এটা আপনার লাল শাক না?
লাল শাক।
এই এই ক্ষেত্রে লাল শাক বুনছিলেন?
হ্যাঁ।
তা আপনার ক্ষেতে তো দেখা যায় শাকের থেকে ঘাস বেশি, কারণ নাকি?
শাক শাক মার গেছে যে, এর গাছ বেশি ফেলাইছে।
ঘাস বেশি হয়ে গেছে, ঘাসের বীজ তো আর ফালার নেই না, এটা এমনি হয়ে গেছে কেন?
না না না,
আচ্ছা, কত করে আড়ি বিক্রি করতেছেন বর্তমানে রে ভাই? লাল শাক কত করে আড়ি?
বর্তমানে মনে করেন আপনার তো এই কুচা দশ টাকা, বারো টাকা বিক্রি হয়।
খুচরা দশ টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা।
আর পাট শাক দশ টাকা। আপনি পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
পাইকারি পাইকারি বিক্রি করি।
খুচরা বেশিরভাগ বিক্রি করেন আর কি, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ।
পাইকারি বিক্রি করলে লস হয়ে যায় না? তো দর্শক, আমরা কৃষক ভাইয়ের সাথে আলোচনা করেছি এবং এই জিনিসগুলো আমরা যেটা বৃষ্টিতে ঝড় তুফানে কৃষক ভাইয়ের কিন্তু আচ্ছা আপনি যান, আমরা একটু দর্শকদের দেখাই যে কী পরিমাণ ক্ষতি হয়েছে।
গেলাম ভাই, সময় কম।
তো ভাইয়ের সাথে কথা বলে সব থেকে যে জিনিসটা জানতে পারলাম সেটা হলো ভাইয়ের ভালো ক্ষতি হয়েছে না?
জি।
তো এই যে এখানে পুঁইশাক লাগিয়েছে, তো ভাইয়ের পুঁইশাকের থেকে গাছ বেশি, এই দেখেন, এবং পুঁইশাকগুলো কিন্তু সিট পড়ে গেছে, এই যে হ্যাঁ পুরোপুরিভাবে সিট পড়ে গেছে। এটা হলো লাল পুঁইশাক, অনেক বিশাল বড় চক এটা। আর এই চকটার ভিতরে কিন্তু কৃষক ভাই কিন্তু যে জিনিসটা বলেছিল লাল শাক, পাট শাক, পুঁই শাক, তা কৃষক ভাই কিন্তু যে লাল শাকটা একটু বেশি ক্ষতি হয়েছে, কারণ লাল শাকে কিন্তু বৃষ্টির পানি মানে জোরে জোরে যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু লাল শাকের পাতা নষ্ট হয়ে যায়। আর পুঁই শাকটা তেমন ক্ষতি হতে পারে নাই, কারণ পুঁইশাক পুঁইশাকের পাতাগুলো একটু শক্ত, আর এই ক্ষেত্রে পুঁইশাকগুলো কিন্তু টান টান অবস্থায় আছে। আর ওই সাইডের পুঁইশাকগুলো কিন্তু ঘাসে ভরপুর। এখানে দুই প্রজাতির পুঁইশাক আছে, একটা হলো লাল জাতের পুঁইশাক, একটা হলো সাদা পুঁইশাক। আর এটা কিন্তু মানে চাংলা বাড়াতে হয় না, এটা এভাবেই কিন্তু খেতে থেকে ডোকা কাটবে আর ডোকা বড় হবে, অনেক বড় একটা ক্ষেত। আর এই যে পাট শাক দেখেন, এই যে শুয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে পাট শাকগুলা। এই দেখেন, এই দেখছেন অবস্থাটা। তো যেই জিনিসটা আমরা খাবো, যে পাতা, সেই পাতাই কিন্তু কৃষক ভাইয়ের কিন্তু নষ্ট করে ফেলছে। প্রচুর ক্ষতি হয়েছে কিন্তু এই ঝড় তুফানে। পাট শাক দেখাচ্ছি আপনাদেরকে। পাট শাক কিন্তু এই গরমের দিনে কিন্তু সবার একটা প্রিয় ছিল যে খাবারটা, সেটা হলো পাট শাক। আর এই পাট শাকটা কিন্তু মিষ্টি জাতীয় পাট শাক, একদম লক লক করতেছে। এই সাইডটা কিন্তু কৃষক ভাই উঠিয়ে ফেলেছে, আর এগুলো বোধহয় উঠানোর সময় পায় না, এর আগেই বোধহয় বৃষ্টিতে নষ্ট করে ফেলেছে।
আবার ওই পাশে দেখছেন ওই সামনে যেটা, সেটা হলো মূলা শাক বুনেছিল কৃষক ভাই, এবং নতুন করে বোধহয় আবার ফালাবে। অনেক সুন্দর ক্ষেতটা ছিল, প্লাস সেই ক্ষেতটা কিন্তু এখন আর সেরকম নেই, ঝড়ে কিন্তু একদম বেহাল দশা করে ফেলেছে। আপনাদেরকে চতুর্পাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি পরিমাণ ক্ষতি কৃষক ভাইয়ের করেছে। মাঝখান দিয়ে যেগুলো মানে খাড়া খাড়া ছিল সেগুলো কিন্তু কৃষক ভাই উঠিয়েছিল। এই অবস্থাটা কি দেখেন, একদম মাটির সাথে মিশাই দিছে একেবারে। এই দেখছেন অবস্থাটা। হয়তো যদি এই ক্ষেতটা যদি পরিপূর্ণভাবে যদি এই শাকগুলো যদি দাঁড়িয়ে থাকতো তাহলে কিন্তু কৃষক ভাই ভালো একটা ফসল মানে ভালো একটা দাম পেত। সেই দামটা কিন্তু এখন আর পাবে না, কারণ বৃষ্টিতে একদম শুয়ে দিয়েছে কৃষক ভাইয়ের কয়েকটা প্রজাতির শাক, শাক যেমন লাল শাক, পুঁই শাক, পাট শাক। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কৃষক ভাইয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।